এখনও ডান সাইডে প্রচুর পেইন আছে, বাম সাইডে তো হাতে কোনো।
অবশেষে রি*মান্ডের পর ভিপি নূরকে চিকিৎসার জন্য হাসপাতালে আনলে তার সঙ্গে কি কি করা হয়েছে ভিপি নুর দিলেন সেই অত্যাচারের লোমহর্ষক বর্ণনা। ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখুন। কিছুদিন আগে ভিপি নুরের স্ত্রী তাকে ছেড়ে দিয়ে তার চিকিৎসার জন্য কান্নাকাটি করে অনুরোধ করলে তাতেও মন গলেনি আইন শৃঙ্খলা বাহিনীর। মৃত্যুর দ্বার প্রান্তে এসে ভিপি নূরকে চিকিৎসার জন্য আনলে সাংবাদিকদের সামনে ভিপি নুর বলেন, আমাকে বলা হয়েছে আমি নির্বাচনে কেন গেলাম না, কোটি টাকার অফারও দেয়া হয়েছিল, তারপর কেন আমি গেলাম না, কেন আমি শেখ হাসিনাকে নিয়ে গালাগালি করি, বক্তব্য দেই, এই কারণে ছাত্রলীগপন্থী অফিসার তারা ইচ্ছা মতো আমাকে ফুটবলের মতো ডিবি কার্যালয়ে তখন আমি ফুটবল ছিলাম, এখনও সেই মারের দাগ মিটেনি। রিমান্ডে নিয়ে আমাকে সিনিয়র জুনিয়র নাই, সবাই আমার উপর হাত বেঁধে আমাকে পিটিয়েছে। অন্যায়ভাবে আমাকে রিমান্ডে নেওয়ার থেকে মরে যাওয়াই অনেক ভালো ছিল। এখনো আমি নিজ পায়ে হাঁটতে পারি না অন্যের সাহায্য না ছাড়া। তাই আমি একটাই কথাই বলবো, এই সরকারের পতন ছাড়া আমাদের আর কোনো উপায় নেই।